স্টিল ছবি করে।
ভালো, যাদবপুরের মানুষ ভালো, যাদবপুরের মাটি ভালো, যাদবপুরের মানুষ। আমি একসময় এখানকার এমপি ছিলাম, মানুষের মনের মধ্যে একটা অস্বস্তিও আছে। তারপরে নানানভাবে নানান সময় চেষ্টা হয়েছে, কখনো কবির সুমন একটা টার্ম, তারপরে সুগত বসু একটা টার্ম, তারপরে মিমি চক্রবর্তী আরেকটা টার্ম। মানুষ চায় এখানে ভরসাযোগ্য কাউকে, এবং সেই ভরসা বামপন্থা। এবং আমার কোনো সন্দেহ নেই যে সৃজনের মতন কম বয়সের ভালো ছেলে মানুষের সঙ্গে থাকবে, মানুষের প্রয়োজনে থাকবে। আমি শুভেচ্ছা জানাচ্ছি এখানকার মানুষকে, সবাইকেই। ভরসা রাখুন, সৃজনের পাশে থাকুন।
বিজেপির প্রার্থী
তুফান।
আমাদের প্রার্থী, কোনো কথা হবে না কিন্তু ভাই। এই যে সৃজন,
সৃজন চক্র, সৃজন ভট্টাচার্য।
আমাদের ভূষা অনিল বাবু।
সিপিআইএম প্রার্থী তরুণ ছাত্র নেতা কমরেড সৃজন ভট্টাচার্য আপনাদের কাছে আশীর্বাদ।
দাঁড়া দাঁড়া, এইদিকে এইদিকে।
ছবিটা ছবিটা ছবিটা। বিক্রম যাচ্ছি আগে আগে।
একসঙ্গে না কয়েকটা স্টিল ছবি মারবে, আমি আর ছবি করছি না।
স্টিল ছবি করার চাপে কেন স্টিল করতে বলছি?
ওইখান থেকে হয়তো ওটা মারলে স্টিল ছবি হবে নিচেরটা। একসঙ্গে একটু দাঁড়াও না।
তোমরা সাজিয়ে গুজিয়ে ছবি করতে পারবে না?
মার এটা, মার এটা, মার এটা।
আরে ও তো নিচে, মুখ নিচে রয়েছে।
সৃজন একটু তাকাও।
আরো বেশি।
তাহলে কি বাইকটা করে নেবো যেতে যেতে? যেতে যেতে করি
করবো, পরে করবি।
দাঁড়াও না, বাইকটা তো তুমি তো ছবিটা করতে দেবে মিনিমাম।
আমাদের প্রার্থী যাদবপুর কেন্দ্রের সৃজন ভট্টাচার্য।
বাবু তোমাদের আটকে দিলাম বলে দুঃখ পেও না। এই ও, এই যে প্রার্থীকে ভালো দিয়েছিলে, পছন্দ হয়েছে?
আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়। ঠিক আছে
দাদা দেখবেন, ওই তো হিমাদ্রি আমার।
কমরেডদের অনুরোধ করছি যে লাইনটি দুটো লাইনে সাজিয়ে নেবেন।
একদম ভালো করে লাগে।
চলে চলে চলে।
এই যে
ইনকলাব জিন্দাবাদ। ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী করে আসন্ন লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিএম প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন। এই ইলেকটোরাল বন্ডের নামে তারা চিহ্ন, এই ইলেকটোরাল বন্ডের নামে অসাধু ব্যবসায়ীদের থেকে কোটি কোটি টাকা আত্মসাৎকারী চোর তৃণমূল সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্ন। এই ভোট দিন বাঁচতে, এই ভোট দিন গড়তে। আসন্ন লোকসভা নির্বাচনে যাদবপুর কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিএম প্রার্থী কমরেড সুজন ভট্টাচার্যের কাছে হাতুড়ি তারা চিহ্নে। এই রাজ্য জুড়ে বেড়ে চলা তৃণমূলের ক্রমাগত দুর্নীতির বিরুদ্ধে
তুমি আমাকে একটা হোয়াটসঅ্যাপে হ্যালো করো, আমি তোমাকে
ও মিহিরদা, চিনতে পারছেন তো?
ভালো আছেন?
সৃজন সৃজন
সন্দেশখালী সহ গোটা পশ্চিম বাংলায় মা বোনেদের ইজ্জত লুটের বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই সারা বাংলা জুড়ে
আমি একটু ছোট করে করে নিচ্ছি, আমার বারো একটু যেতে হবে।
বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে।
সুজন
ভোট দিন গড়তে। বেকার যুবদের কর্মসংস্থানের দাবিতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। রাজ্য জুড়ে ক্রমাগত বেড়ে চলা বেকারত্বের বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। রাজ্য জুড়ে
এই জ্যোতি বোসের এই মাটিতে নরেন্দ্র মোদীর ঠাঁই নেই। এই বাংলার মাটি দুর্জয় ঘাটি, এই মাটিতে চোর চোর চোরদের ঠাঁই নেই। এই বাংলার মাটি দুর্জয় ঘাটি, এই মাটিতে দুর্বৃত্তের ঠাঁই নেই।
গরিব লোক আছে,
এই এই মূল্যবৃদ্ধি বেকারত্বের সরকার, এই মূল্যবৃদ্ধি বেকারত্বের সরকার, এই রাষ্ট্রের মোদী মমতা সেটিং এর বিরুদ্ধে নারী নির্যাতনের প্রতিবাদে ভোট পাবে কারা? এই হাতরাস থেকে সন্দেশখালী নারী নির্যাতনের প্রতিবাদে তারা চিহ্নে। এই আরএসএস এর ধর্মীয়করণের রাজনীতিকে পরাস্ত করতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই হিন্দু মুসলমান তারা চিহ্নে। এই মন্দির মসজিদ নয়, রুটি রুজির কথাকে সংসদে তুলে ধরতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই বিভাজনের রাজনীতি নয়, আমার আপনার প্রত্যেক দিনের জীবন জীবন যন্ত্রণার লড়াইকে সংসদ।
আমাদের সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য।
ইনকলাব জিন্দাবাদ।
এই সৃজনকে যাদবপুর তৈরি করতে কাস্তে হাতুড়ি তারা চিনে।
ভোট দিন, ভোট দিন।
সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিনে।
সর্বভারতীয় ছাত্র নেতা কমরেড সৃজন ভট্টাচার্য।
এই আমাদের প্রার্থী, ঠিক আছে?
কার ছেলে? এই যে, এই যে।